আলাইকুম। shakib al hasan হয়তোবা তার শেষ ম্যাচ, এটা জীবনের শেষ ম্যাচ হয়েছে হয়েছে আজকে। জীবনের শেষ ম্যাচে মুশফিকুর রহিম যখন আউট হয়ে যায় তখন মাথা নিচু করে এবং তাকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছে, ভাই ধন্যবাদ, এবার ফিরে আসো। কিন্তু তার মধ্যে একটুও চিন্তা নাই যে তিনি গ্রেপ্তার হতে যাচ্ছেন বা এমনটা কিছু। সন্দীপ লামিচানে ঠিক এরকমটা হয়েছিল। সন্দীপ লামিচানও কিন্তু জেলে গিয়েছিলেন এবং জেল খেটেছিলেন ধর্ষণ মামলায়। কিন্তু সাকিবের বিষয়টি হচ্ছে ভিন্ন। আপনি আমি একটা জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে সাকিবকে যে ধরনের ভাবে ফাঁসানো হয়েছে, সেখানে তিনি যদি এই মামলায় যদি ফেসে যায় তাহলে আমাদের মতো মানে খারাপ কপাল আর হতে পারে না ভাই। যে মানুষটা এত কিছু দিয়েছে আমাদের, তাদের দিন শেষে তাকে আমরা কি দিলাম? তাকে আমরা জেল খাটাইলাম। সো আমি জাস্ট অ্যাজ এ ক্রিকেটারের কথা বলতেছি, পলিটিশিয়ানের কথা বলতেছি না। পলিটিশিয়ান হচ্ছে আলাদা জিনিস, আমি অ্যাজ এ ক্রিকেটারের কথা বলতেছি। সাকিবের অ্যাজ এ ক্রিকেটার সাকিবের আপনি কখনোই দোষ ধরতে পারবেন না। অ্যাজ এ পলিটিশিয়ান সাকিব হচ্ছে খলনায়ক। সো এখন কথা হচ্ছে তিনি যদি জেলে যায় বা মামলা খায় তাহলে কিন্তু তার ক্যারিয়ারটা হয়তোবা শেষ, তার ক্যারিয়ারটা হয়তোবা তিনি দ্বিতীয় টেস্ট থেকেই বাদ। এই টেস্টের মাঝামাঝি সময় যিনি যে কথাটি শুনলেন যে তিনি গ্রেপ্তার হবেন দেশে গেলেই, সেটা হচ্ছে সব থেকে মারাত্মক ভুল হবে আমাদের। এবং আমাদের মতো নির্লজ্জতা আর হতে পারে না। যারা এই মামলা করছে ভাই, তারা হয়তোবা অ্যাজ এ পলিটিশিয়ান করছে, কিন্তু দিন শেষে আপনি যখন একটা ক্রিকেট খেলতে যাবেন যে একটা নাম shakib al hasan, তখন যেটা হারিয়ে যাবে shakib al hasan নামটা, তখন তাকে আর আপনি হয়তোবা পাবেন না। বাংলাদেশের জার্সিতে পঁচাত্তর নম্বর সেই জার্সি পরাটা ছেলেটার হয়তোবা মাঠে নামবে না। আপনি জাস্ট মনে রাখুন, আপনি জাস্ট ধৈর্য ধরে রাখুন যে সাকিব আল হাসানের মতো একটা সোনার রত্ন আপনি হয়তো হারিয়ে ফেলেছেন অ্যাজ এ ক্রিকেটার। আমি বারবার বলতেছি, পলিটিশিয়ানের কথা বাদ দেন। এই ম্যাচ টেস্ট শেষ ম্যাচ, আমি আসলে কথা আমার কথা বের হচ্ছে না সাকিবকে নিয়ে আমি কি বলবো। ওরা যদি না খেলে মাঠে, ও নামলেই যেন বাংলাদেশ জিতে যায়, এরকম একটা সিচুয়েশন ফেস হয়। ব্যাটিং অলরাউন্ডার, তার কথা আসলে আমি যখন আপনার চব্বিশ রানে চার উইকেট পড়ে যায় তখন কিন্তু সাকিব আল হাসানই ম্যাচটি জিতিয়ে নিয়ে আসে। বাংলাদেশ যখন সবসময় খারাপ অবস্থানে তখন কিন্তু shakib al hasan নেমেই জিতিয়ে আসে ম্যাচগুলো। সো এইসব ছোটখাটো বিষয় নিয়ে ভাই খুবই খারাপ লাগতেছে। মুশফিক যখন আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছিল, সাকিবের চেহারার দিকে তাকানো যাচ্ছিল না এবং প্রত্যেকটা সিনারে হয়তোবা তিনি হাসছে মনে মনে, হয়তোবা তিনি তার চেহারার বাহ্যিক চেহারার দিকে তিনি হাসতেছে, কিন্তু ভিতরে তার তো ফেটে যাচ্ছে। তিনি যে মামলা, তিনি বাইরে দেশের বাইরে থেকেও তিনি মামলায় ফেসে গেছেন অ্যাজ এ পলিটিশিয়ান, যেহেতু এমপি ছিলেন সেহেতু মামলায় ফেসে গেছেন এবং মানে গার্মেন্টস কর্মী, একটা গার্মেন্টস কর্মী তার বিরুদ্ধে মামলা দিয়েছে এবং লিগেল নোটিশ পাঠিয়েছে। তিনি বিসিবিতে লিগেল নোটিশ পাঠিয়েছে তারা উকিল, যেখানে কিনা তাকে তাড়াতাড়ি দেশে পাঠাতে বলছে বিসিবিকে। এবং দেখি কি হয়। আপনি কি মনে করেন সাকিবের সাথে এটা করা কি ঠিক হয়েছে কি না? প্লিজ কমেন্ট করে জানাই দেন। আপনার মূল্যবান কমেন্টই হতে পারে অনেক বড় কিছু। আর বন্যার্থদের একটা কথাই বললো ভাই, আপনারা যারা যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন এবং খাবার নিয়ে যাচ্ছেন, খাবারের তুলনায় তাদেরকে এখন আশ্রয় প্রয়োজন। খাবারের ওখানে অভাব নাই, জাস্ট আশ্রয়ের জন্য কিছু যদি একটু করতে পারেন সেটাই বেটার হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।